এই দুনিয়াতে যারা ব্যভিচার করবে, যে সমস্ত পুরুষেরা ঘরে স্ত্রী রেখে অন্য মেয়ের সঙ্গে হারাম সম্পর্ক করবে, পরকীয়া করবে, সেই সমস্ত মহিলারা ঘরে স্বামী রেখে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করবে, যে যুবকেরা হারাম সম্পর্ক করবে, যে যুবতী বোনেরা অন্যায়ভাবে জেনা করবে, ব্যভিচার করবে, আল্লাহ রাব্বুল আলামিন কেমন শাস্তি তাদেরকে দান করবে। ও আমার মুসলমান ভাইরা, যুবক ভাইরা, বিশেষ করে খেয়াল করো, একজন যুবক যখন হারাম সম্পর্ক করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের একজন সাহাবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন হারাম সম্পর্ক করার কারণে, জেনা করার কারণে, পরকীয়া করার কারণে আল্লাহ এই দুনিয়াতে একটা মানুষকে যারা হারাম সম্পর্ক করবে তাদেরকে চারটা আযাব না দিয়ে আল্লাহ দুনিয়া থেকে তাদেরকে বিদায় করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা হারাম সম্পর্ক করবে, যারা জেনা করবে, ব্যভিচার করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল হাবিব আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদের আযাব, চারটা আযাব এই পৃথিবীতে না আসা পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে মৃত্যু দিবে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, মা এবং বোনেরা সবাই মনোযোগ, এক যুবক ভাইয়েরা মনোযোগ দাও। যারা হারাম সম্পর্ক করবে, যারা জেনা করবে, ব্যভিচার করবে, এক নম্বর শাস্তি হলো আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের চেহারার উজ্জ্বলতাকে আল্লাহ রব্বুল আলামিন নষ্ট করে দিবে। ওই চেহারার মধ্যে কোনো নূর থাকবে না, ওই চেহারার মধ্যে কোনো আল্লাহ রব্বুল আলামিন লাবণ্যতা নষ্ট করে দিবে, চেহারার নূরকে আল্লাহ নষ্ট করে দিবে। দুই নম্বরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যারা জেনা করবে, যারা ব্যভিচার করবে, দুই নম্বরে শাস্তি হলো তারা অনেক টাকা ইনকাম করবে, লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করবে, কিন্তু ইনকামের মধ্যে কোনো বরকত থাকবে না, নুকসান ফি রিজক, আল্লাহ তাদের ইনকামের বরকতকে আল্লাহ রব্বুল আলামিন কমায় দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে আমার মুসলমান ভাইয়েরা, তিন নম্বরে আর যারা হারাম সম্পর্ক করবে, আল্লাহ তাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হতাশা ঢুকায় দিবে, এক পর্যায়ে তারা আত্মহত্যার পথকে বেছে নেবে। আর চার নম্বরে খুবই গুরুত্বপূর্ণ, আল্লাহ নবীজি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাহাবী বললেন, চার নম্বরে ওয়াহনান ফিল বাদান, আল্লাহ ওই ব্যক্তির মধ্যে, ওই জেনাখোরের মধ্যে আল্লাহ এমন একটা রোগ ঢুকায় দিবে, এই দুনিয়াতে ওই রোগের চিকিৎসা কোনো ডাক্তারের কাছে সে পাবে না, ওই রোগের মাধ্যমে আল্লাহ তার দুনিয়া থেকে বিদায় করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার শাস্তি হচ্ছে যারা জেনা করবে, এক নাম্বার তাদের চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। দুই নাম্বারে যারা জেনা করবে তাদের রিজিকে বরকত থাকবে না। তিন নম্বরে যারা জেনা করবে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাদের মধ্যে হতাশা ঢুকায় দিবে, সে আত্মহত্যার পথ বেছে নিবে। আর 4 নম্বরে কলিজার টুকরা যুবক ভাইরা, এমন রোগ আল্লাহ তোমার মধ্যে ঢুকায় দিবে, তোমার চেহারা নষ্ট হবে, তোমার শরীর নষ্ট হয়ে যাবে। ওই রোগের চিকিৎসা তুমি গোটা পৃথিবীতে খুঁজে পাবা না। জোরে বলেন নাউযুবিল্লাহ। একটা বাস্তব কথা বলি, আমার যুবকেরা ভালো করে খেয়াল করো। অনেক যুবকেরা ফেসবুক চালায়, সাবধান হতে হবে যুবক ভাইয়েরা। আমাদের বাংলাদেশের একটা ঘটনা শেয়ার করি। একদিন এক যুবক রাতের বেলা ফোন দিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। এমন কান্না, কান্না করতে করতে কয়েক মিনিট ধরে যুবকটা শুধু ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। বললাম যে ভাই কি হয়েছে, তুমি এত কান্না করো কেন, একটু বলো তোমার প্রবলেম কি? তখন ওই যুবক বলছে, হুজুর আমি এমন একটা অন্যায় করেছি, হুজুর আমি এমন একটা পাপ করেছি, আমি জানি না আল্লাহ পাক আমার ওই পাপকে মাফ করবে কিনা, আমাকে কোনো একটা উপায় বলে দেন হুজুর, যে পাপের কারণে আজকে আমার জীবন শেষ, আজকে আমার যৌবন শেষ, হুজুর একটু বলে দেন না আমি ওই পাপ থেকে আল্লাহ পাক আমাকে মাফ করবে কিনা। আমি বললাম ভাই কি হয়েছে আমারে বলো। এবার ওই যুবকটা বলতে শুরু করলো, হুজুর ফেসবুক অ্যাকাউন্ট খোলার পরে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো একটা মেয়ের আইডি থেকে। ভালো করে যুবক ভাইরা ভালো করে শুনে রাখো, একটা মেয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, প্রোফাইল পিকচারটা সুন্দর, বোরখা পরা, হিজাবওয়ালা। এবার যখন ফ্রেন্ড রিকোয়েস্টটা চলে আসলো আমি অ্যাকসেপ্ট করে ফেললাম হুজুর। আমি বললাম তারপরে কি হয়েছে ভাই আমার একটু বলো। বলছে হুজুর মাঝে মাঝে সালাম বিনিময় হয়, আমি সুন্দর একটা যুবক, সালাম বিনিময় হয়। তারপরে কিছুদিন যাওয়ার পরে কেমন আছেন এটা, এরপরে আস্তে আস্তে 1 মাস যায়, 2 মাস যায়, কথার পরিধি বাড়তে থাকে, দুজনের প্রতি একটু অ্যাট্রাকশন বেড়ে গেল। এরপরে আমরা অডিও কলে কথা বলতে শুরু করলাম। ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা যদি কথাটা মনোযোগ দিয়ে শোনো। এবার ওই যুবকটা কান্না করছে আর বলছে হুজুর আমাদের অডিও কলে কথা বলা শুরু হয়ে গেল। এরপরে 6 মাস চলে গেল, দুজন দুজনকে ভালোবেসে ফেললাম, পছন্দ করে ফেললাম। হুজুর গো এবার আমরা ভিডিও কলে কথা বলতে শুরু করলাম। এরপরে একদিন আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা 1 বছর পরে দুজন মিলে সিদ্ধান্ত নিলাম আমরা এক জায়গায় দেখা করব, একটা পার্কের মধ্যে আমরা দেখা করব। এবার হুজুর আমরা একটা তারিখ নির্ধারণ করে নির্জন একটা জায়গায় দেখা করলাম। হুজুর এমন করে কান্না করছে, বিশ্বাস করেন সহ্য করার মতো না। এবারে যুবকটা বলছে হুজুর গো যখন আমরা একসঙ্গে দেখা করলাম, দুজন দুজনকে এত পরিমাণ ভালোবেসে ফেলেছি, নফসের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, হুজুর ইচ্ছা ছিল না। তারপরে আমাদের যখন সাক্ষাৎ হয়েছে, নির্জন এলাকা, কেউ সেখানে ছিল না, আমরা নফসের ধোকায় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা জেনা করে ফেললাম, ব্যভিচার করে ফেললাম, শারীরিক মিলন করে ফেললাম। হুজুর আমি যখন বাড়িতে চলে আসলাম মনটা খারাপ হয়ে গেল। বাড়িতে আসার পরে আমার শরীরের মধ্যে জ্বর আসতে শুরু হলো, আমার শরীরের মধ্যে জ্বর এসেছে।
জ্বর আসার পরে আমি মনে করলাম এটা বুঝি সংক্ষিপ্ত, এটা বুঝি সাধারণ কোনো জ্বর। হুজুর আমি প্যারাসিটামল খাইলাম, কিন্তু আমার জ্বর যায় না। 7 দিন পরে আমি অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করলাম, হুজুর আমার জ্বর যায় না। এরপরে খুব চিন্তায় পড়ে গেলাম, আমি একদম ভালো একটা ডাক্তারকে দেখালাম, ডাক্তার আমার ব্লাড টেস্ট করলো, হুজুর কোনো রোগ খুঁজে পেল না। এরপরে আমাদের ঢাকা শহর, সেখানে গিয়ে একটা বড় প্রফেসরকে দেখালাম, হুজুর আমার সিটি স্ক্যান করা হলো, এমআরআই করা হলো, কোনো রোগ ডাক্তার খুঁজে পেল না। এদিকে আমার শরীরটা এত সুন্দর, আমার চেহারা ছিল, আমার চামড়াগুলো গুছায় গিয়েছে, হাড্ডিগুলো বের হয়ে গিয়েছে। হুজুর বড় টেনশনে পড়ে গেলাম। পাসপোর্ট আর ভিসা করে আপনাদের ইন্ডিয়াতে সিএমসি ভেলোর বলে, এই ভেলোরে চলে গেলাম। হুজুর সেখানে গিয়ে সমস্ত টেস্ট করালো, আমার পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত সমস্ত যত টেস্ট আছে এমআরআই করালো, সিটি স্ক্যান করালো, যত ব্লাড টেস্ট আছে সব কিছু করালো। কিন্তু হুজুর একটা দুঃখের বিষয়, আমার যত টেস্ট করিয়েছে কোনো টেস্টে আমার কি সমস্যা হয়েছে, আমার কি রোগ হয়েছে হুজুর, আমি এইটা ধরতে পারি নাই। এরপরে বাংলাদেশে চলে আসলাম, এখন আমি নিজে আয়নার সামনে দাঁড়াতে পারি না। ও হুজুর আয়নার সামনে দাঁড়ালে আমার চোখ অঝোর নয়নে পানি চলে আসে। আমি এত সুন্দর স্মার্ট, এত সুন্দর একটা ছেলে ছিলাম, অথচ আমার চামড়াগুলো গুছিয়ে গিয়েছে, হাড্ডিগুলো বের হয়ে গিয়েছে, আমার চোখের নিচে কালি পড়ে গিয়েছে। হুজুর গো আমাকে একটা পথ বলে দেন, এই পাপ থেকে আমি কেমন কি করলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবে। জোরে বলেন আল্লাহু আকবার। অসংখ্য আমাদের সমাজের মধ্যে এরকম যুবক আছে যারা প্রতিনিয়ত জেনা করে, মোবাইল ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে অসংখ্য যুবক এরকম জেনার সম্পর্ক করে। ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, হাতে পায়ে দলে বলে যায়, তোমার আজকের যৌবন আছে, কাল নাও থাকতে পারে। এজন্য যৌবনকে কোরআনের জন্য, নামাজের জন্য কাজে লাগাও। হারাম সম্পর্ক করো না। হারাম সম্পর্ক করলে দুনিয়াতে আযাব হবে, শাস্তি হবে, আর পরকালে আল্লাহ তোমার জন্য কি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করছে একটু শোনো। আল্লাহ নবীজি মেরাজের রজনীতে চলে গেলেন। যাওয়ার পরে জাহান্নামের মধ্যে আল্লাহ নবীজি একটি চুলা দেখলেন। একটি চুলার মধ্যে অসংখ্য নারী পুরুষ যুবক যুবতীরা উলঙ্গ অবস্থায়, আগুন যখন দাউ দাউ করে উপরের দিকে উঠে যায় তারা উপরের দিকে উঠে যায়, আগুন যখন নিচের দিকে নেমে যায় তারাও নেমে যায়। আল্লাহ নবী জিবরিলকে বললেন, ও ভাই জিবরাইল, এরা কারা, কাদের কেমন করে শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ নবীজিকে জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার সেই সমস্ত যুবক আর যুবতী যারা জেনা করেছে, যারা ব্যভিচার করেছে, মোবাইল ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমে। আর ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত যুবক আর যুবতী যারা পরকীয়া করেছে, এই সমস্ত নারী আর পুরুষদেরকে এইভাবে আল্লাহ রব্বুল আলামিন শাস্তির ব্যবস্থা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলে যায়, জেনা করো না, ব্যভিচার করো না। এই যৌবন একদিন ফুরিয়ে যাবে যুবক, সেদিন আর ইবাদত করার মতো এনার্জি পাবা না। এজন্য তোমার হাতে পায়ে ধরে বলে যায়, রাজাপুরের যুবকেরা, নামাজ পড়ো, কোরআন পড়ো, কোরআন দিয়ে নামাজ দিয়ে নবীর সুন্নাহ দিয়ে জীবন গড়ো, আল্লাহ তোমাকে বরকত দিয়ে দিবে। আল্লাহ তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, যদি তাওবার মতো তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, দুনিয়ার কোন পানি দ্বারা জাহান্নামের আগুন কিনে নিবানো যায় না। আটলান্টিক মহাসাগরের পানি দ্বারা তুমি জাহান্নামের আগুন কিনে নিবাতে পারবা না। প্রশান্ত মহাসাগরের পানি দ্বারা জাহান্নামের আগুনকে নিবানো যায় না। চাইনা সাগর, বঙ্গোপসাগর, ভারত সাগরের পানি দ্বারা জাহান্নামের আগুনকে নিভানো যায় না। ও কলিজার টুকরা যুবকেরা, যারা শুনতেছো, যারা হারাম সম্পর্ক করো, আজকে গিয়ে তাহাজ্জুদের যায় নামাজে মাথা তা আল্লাহর দরবারে সেজদা দিয়ে চোখের একটা ফোঁটা পানি ছেড়ে দাও। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, যদি আল্লাহর ভয় নিয়ে চোখের একটা ফোঁটা পানি ছেড়ে দিয়ে তাওবা করতে পারো, দুনিয়ার কোনো পানি দ্বারা জাহান্নামের আগুন কিনে নিবানো না গেলেও এক ফোঁটা চোখের পানি দ্বারা আল্লাহ তোমার জন্য সাতটা জাহান্নামের আগুনকে আল্লাহ রব্বুল আলামিন নিভায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ঈমানদারেরা, তোমরা তাওবাতান নাসুহা করে আমার কাছে ফিরে আসো, অপরাধ স্বীকার করে আমার কাছে ফিরে আসো।
আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং এমন একটা জান্নাতের মধ্যে পৌঁছায় দিব যে জান্নাতের তলদেশ দিয়া ঝর্ণা ধারা প্রবাহমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা যদি আল্লাহর কাছে যারা জেনা করেছি, ব্যভিচার করেছি, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তাওবা করি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা।